অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের পৃষ্ঠা উনিশ অনুশীলনী দুই দশমিক একের নয় দশ এই দুইটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে দেখো নয় নাম্বারটা, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশত ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তো আমাদের এখানে বছর দেওয়া আছে, সময় চার বছর, আর মুনাফা হচ্ছে চার হাজার সাতশো সাতশত ষাট টাকা, আর মুনাফার হার দেওয়া আছে। আমাদের আসল বের করতে হবে কত টাকা জমা রেখেছিলেন। তো দেখো এটা আমরা কিভাবে করব। তো তোমরা প্রথমে লিখবা নয় নম্বরটা, আমরা জানি, প্রথমে সূত্র লিখে নিবা প্রত্যেকে। আমরা আমরা জানি আই সমান পি এন আর বা পি আর এন। তো এখানে কি কি মান দেওয়া আছে আমরা এখানে লিখে নিব। ডানে আমরা লিখব এখানে বা দেওয়া আছে লিখতে পারো। এখানে আই সমান হচ্ছে, আই মানে মুনাফা চার হাজার সাতশত ষাট টাকা। তারপরে তোমাদের দেওয়া আছে এন আছে চার বছর মানে সময়, আর আছে তোমাদের আর মুনাফার হার, তাহলে আট দশমিক পাঁচ শূন্য বাই হচ্ছে একশো, তাহলে কত হবে? দেওয়া আছে আট দশমিক পাঁচ শূন্য, তো তোমাদের একশো দ্বারা ভাগ করতে হবে। আট দশমিক পাঁচ শূন্য ভাগ হচ্ছে একশত, তাহলে এখানে হবে শূন্য দশমিক শূন্য আট পাঁচ, শূন্য দশমিক শূন্য আট পাঁচ পি সমান হোয়াট, আসল বের করতে হবে। তো দেখো আমরা এখন এখানে পক্ষান্তর করবো, যেহেতু পি বের করতে হবে, বা পি আর এন সমান হচ্ছে আই, বা পি সমান I by N R. তাহলে এখানে এখন মান বসাইলে হবে, আই হচ্ছে আমাদের চার হাজার সাতশত ষাট, আর এন হচ্ছে চার বছর, আর এর মান হচ্ছে জিরো দশমিক জিরো আট পাঁচ। তো এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো দেখো আমরা ডাইরেক্ট ভাগ করে দিব, চার হাজার সাতশত ষাট ভাগ ব্র্যাকেট চার গুণ চার গুণ শূন্য দশমিক শূন্য আট পাঁচ ব্র্যাকেট শেষ, অ্যান্সার। তাহলে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। তাহলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? চোদ্দো হাজার টাকা। তোমরা লিখবা, সুতরাং তিনি ব্যাংকে চোদ্দো হাজার টাকা জমা রেখেছিলেন। তাহলে চোদ্দো হাজার টাকাই হবে উত্তর। এরপর আমরা পরেরটা করব।
এবার দেখো দশ নম্বরটা, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মূলধন দেওয়া নেই, মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সে হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। হ্যাঁ, তো অঙ্কটা একটু বড় হবে তোমাদের। শতকরা বার্ষিক যে হার মূলধন, যে হার মূলধন, তাহলে আমাদের হার বের করতে হবে, কোনো মূলধন, মূলধন ধরে নিতে হবে, ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সেই হারে, এখানে যে হার পাবা ওই হার এখানেও লাগবে। কত টাকা চার বছর মুনাফা মূলধনে, মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। এখানে আবার আসল বের করতে হবে, তাহলে আমাদের দুই ধাপে অঙ্কটা করতে হবে। তো দেখো কিভাবে করব। তো এখানে যেহেতু আসল দেওয়া নেই, আমরা এটাকে ধরে নিব একশো টাকা বা পি ধরতে পারো। তো আমরা লিখি মনে করি, মনে করি আসল বা মূলধন লিখতে পারো। এখানে মূলধন লিখছে, তোমরা মূলধনও লিখতে পারো, আসল বা মূলধন, আমি দুইটাই লিখি। আসল অবলিক মূলধন একশত টাকা, একশত টাকা। তো ছয় বছরের মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, তাহলে আমরা লিখি মূলধন মুনাফা মূলধনে দ্বিগুণ হলে মুনাফা মুনাফা মূলধনে দ্বিগুণ হলে, দ্বিগুণ মানে হচ্ছে দুই, দ্বিগুণ হলে মুনাফা মূলধন, এখানে আমরা এটাকে পি দ্বারা প্রকাশ করি, মুনাফা মূলধন, মুনাফা মূলধন হচ্ছে এ দ্বারা প্রকাশ করি, তাহলে হবে এখানে একশো গুণ হচ্ছে দুই সমান হচ্ছে দুইশত টাকা। দ্বিগুণ বলছে, এই জন্য দুই দ্বারা আমাদের গুণ করে নিতে হবে। তারপরে সময় এন সমান হচ্ছে ছয় বছর। প্রথম অংশের কাজ আমরা করতেছি প্রথমে, এখানে আর বের করতে হবে, মুনাফার হার বের করতে হবে। তো আমরা লিখে নিই মুনাফার হার, মুনাফার হার আর সমান হোয়াট। তো এখন দেখো আমরা সূত্র লিখব, এখানে সূত্র লিখে নিতে হবে। আমরা জানি এ সমান P into one plus N R, এই সূত্র দিয়ে আমরা এখানে আর এর মান বের করবো। হ্যাঁ, তো এখানে দেখো বা এখানে আমাদের এর মান হচ্ছে দুইশত টাকা, পি পি হচ্ছে একশো টাকা, ওয়ান প্লাস এন এর মান হচ্ছে তোমাদের ছয় বছর, আর নেই। তো দেখো এখানে বা আমাদের এখন আর এর মান বের করতে হবে। হ্যাঁ, তো এখন আমরা কি করতে পারি, এখানে এন আর আমাদের আর এর মান বের করতে হবে। তো এন আছে ছয় বছর, তো আমরা এখন এটাকে পক্ষান্তর করতে পারি, একশো ওয়ান প্লাস ছয় আর আর দুইশো আমরা এ পাশে নিয়ে আসছি। এবার দেখো এখানে বুঝতে হবে প্রত্যেকের, বা ওয়ান প্লাস ছয় আর সমান হচ্ছে এখানে আমরা দুইশো উপরে লিখবো, একশো নিচে লিখি। তাহলে এখানে দেখো বা ওয়ান প্লাস ওয়ান প্লাস ছয় আর সমান হচ্ছে তোমাদের একশো একে একশো দুই একশো দুইশো সমান আমরা টু লিখতে পারি, বা ছয় আর সমান হচ্ছে তোমরা লিখতে পারো দুই, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, বা ছয় আর সমান দুই এর এক বিয়োগ করলে হবে এক। তো আমাদের এখানে আর এর মান বের করতে হবে। তাহলে দেখো, তো দেখো যেহেতু আর মান বের করতে হবে, তাহলে দেখো বা আর সমান ওয়ান উপরে ছয় যাবে নিচে গুণ হচ্ছে একশো পার্সেন্ট, যেহেতু আমাদের মুনাফার হার বের করতে হলে একশো দ্বারা গুণ করতে হয়, তাহলে আমরা একশো ভাগ ছয় করি। এখন একশো একে একশো ভাগ হচ্ছে ছয়, তাহলে একশো ভাগ হচ্ছে ছয়, তাহলে এখানে হবে ষোলো দশমিক তোমাদের ষোলো দশমিক ছয় ছয়। তো আমরা লিখতে পারি ষোলো দশমিক, অঙ্কটা লিখি ষোলো দশমিক ছয় সাত, এটা হচ্ছে আমাদের মুনাফার হার। এরপর আমাদের পরের অংশে আসল বের করতে হবে। তো দেখো আমরা আগে সূত্র এখন লিখে নিব। তো আবার এবার আমরা দ্বিতীয় অংশ করব, এ সমান P into one plus N R. তো এখানে মান কি কি দেওয়া আছে আমরা সবগুলো লিখব। এখানে এর মান দেওয়া আছে, হ্যাঁ তোমরা বইতে লক্ষ্য করবা, এই যে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে, তাহলে এর মান দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ, আর এর মান হচ্ছে আমরা পেয়েছিলাম ষোলো দশমিক ছয় সাত, এটাকে আবার একশো দ্বারা আমাদের ভাগ করতে হবে। তো আমরা এখানে পার্সেন্ট দিতে পারি ষোলো দশমিক ছয় সাত ভাগ হচ্ছে একশো, তোমরা চাইলে ওটাকে ভগ্নাংশ রাখতে পারো মুনাফার হার। তাহলে ষোলো দশমিক ছয় সাত ভাগ হচ্ছে একশত, তাহলে এখানে শূন্য দশমিক এক ছয় ছয় সাত। তারপরে আমাদের বের করতে হবে পি, এন হচ্ছে তোমাদের এখানে আগের মধ্যে ছয় বছর, এন এর মান ছয় বছর, আর পি সমান হচ্ছে হোয়াট. এখন আমরা পি এর মান বের করব। তাহলে এখানে বা আমরা এখন লিখতে পারি পি সমান ওয়ান প্লাস ও এ চলে যাবে উপরে, আমরা পুরোটা পক্ষান্তর করবো এখন, বা P into one plus N R সমান হচ্ছে এ, বা ওয়ান পি সমান A by one plus N R. তাহলে এখন মান বসালে হবে এর মান হচ্ছে দুই হাজার পঞ্চাশ, আর ওয়ান প্লাস এন হচ্ছে এন এর মান হচ্ছে তোমাদের এখানে এন এর মান হচ্ছে ছয় গুণ আর এর মান হচ্ছে জিরো দশমিক এক ছয় ছয় সাত। তাহলে এখন সমাধান করতে হবে, ডাইরেক্ট ক্যালকুলেশন করে দেবো আমরা, না ভাঙ্গি করে তোমাদের দুই হাজার ভেঙ্গি করাইতে, তাহলে আমরা এক যোগ ছয় গুণ জিরো দশমিক এক ছয় ছয় সাত, তাহলে এখানে কত হবে দুই দশমিক শূন্য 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 দুই, তাহলে দুই হাজার পঞ্চাশ দ্বারা ভাগ করতে হবে, দুই হাজার পঞ্চাশ ভাগ দুই দশমিক শূন্য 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 দুই, তাহলে এখানে হবে দশ হাজার তেইশ, না সরি এক হাজার তেইশ, সরি সরি এখানে একটু ভুল হয়ে গেছে তোমাদের, এখানে এন মান হবে চার বছর, এখানেও চার হবে, তাতে এখন মান চেঞ্জ হয়ে যাবে। তাহলে এক যোগ চার গুণ শূন্য দশমিক এক ছয় ছয় সাত, তাহলে এখানে কত হবে, এটা চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ এক দশমিক ছয় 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 আট, সবগুলো ছয়, হ্যাঁ। তাহলে এবার ভাগ করি আমরা দুই হাজার পঞ্চাশ ভাগ এক দশমিক ছয় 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 আট, তাহলে বারোশো উনত্রিশ দশমিক নয় শূন্য, তাহলে আমরা বারোশো তিরিশ লিখতে পারি, বারোশো তিরিশ টাকা হবে তোমাদের, এটি হবে উত্তর।
বারোশো তিরিশ টাকা, এটা হচ্ছে আমাদের আসল। তো তোমরা লিখবা উত্তর মুনাফার হার ষোলো দশমিক ছয় সাত এবং আসল হচ্ছে বারোশো তিরিশ টাকা। তো আশা করি প্রত্যেকে এই দুইটা অঙ্ক বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।